দিনের আলোয় নির্বিচারে চলছিল গাছ কাটা। সবুজ ধ্বংস হতে দেখে স্থানীয়রাই ফোন করেন উত্তর কাশীপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন প্রশাসনিক কর্মকর্তারা। যদিও পুলিশকে দেখে পালিয়ে যায় শ্রমিকরা। ততক্ষণে কাটা হয়ে গেছে আম জাম সহ বেশ কিছু গাছ।
পরিবেশ নিয়ে কাজ করতে গিয়ে অনেক খবরই আমাদের কানে আসে, সে ভালো হোক বা খারাপ হোক। আজকে যে খবরটা হচ্ছে ভাঙড় থেকে এসছে। ভাঙড়ের কাশীপুরে 40-50 বছরের পুরনো কিছু আম গাছ কাটা হচ্ছে, অর্থাৎ আম গাছ কাটার বরাত পেয়েছে। ইতিমধ্যে প্রায় 6-7টা গাছ কাটা হয়ে গেছে। আমি এ বিষয়ে ফরেস্ট রেঞ্জ অফিসার এবং ডিএফওর দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আপনারা এ বিষয়ে স্টেপ নেবেন এবং আপনারা এ বিষয়ে যথোপযুক্ত শাস্তি ব্যবস্থা করবেন।
ঘটনাটি ঘটেছে ভাঙড় 2 নম্বর ব্লকের শানপুকুর গ্রাম পঞ্চায়েতের কাশীপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, বাস রাস্তার ধারে কাশীপুর গ্রামে 5 বিঘা জমির আমবাগান আছে। সেখানেই এদিন বেশ কিছু কাঠুরিয়া তাদের ইলেকট্রিক করাত, কুড়ুল ইত্যাদি নিয়ে গাছ কাটার কাজ করছিল, যা দেখে স্থানীয়রাই খবর দেয় পুলিশকে।
পারমিশন বলতে যে গাছ আমরা মহাজনের কাজ করি, সেই মহাজন নিয়েছে, আমরা কাজ করছি।
কি নাম মহাজনের?
কার গাছ? মহাজনের নাম জলিল মোল্লা।
জলিল।
বিক্রি হয়ে গেছে। বাইরের লোক নেই, এলাকার লোকই কিনেছে সব। ঘরদোর বাঁধ।
কদিন ধরে?
20টা গাছের বরাত পেয়েছি, 20টা গাছের বরাত পেয়েছি, 20টা গাছ কাটছি।
জন্য কোথাও?
না, আমাদের এখানে লোকালিটি যেরকম গাছ কাটা হয় সেরকম কাটা হচ্ছে। আমি গাছটা নিয়েছি।
গাছগুলো আপনি কিনেছেন?
হ্যাঁ।
কটা গাছ কিনেছেন?
ধরো আম গাছ 18টা।
আর?
আর তাল গাছ আছে 2 পিস।
মানে প্রায় 20-25টা মতো গাছ হবে।
20টা বানা হবে।
20টা গাছ। আপনার নাম?
আমার নাম জলিল মোল্লা।
বিরোধীদের অভিযোগ, বন দপ্তর বা পুলিশকে না জানিয়ে কিভাবে সবুজ ধ্বংস করা হচ্ছিল। তৃণমূলের প্রচ্ছন্ন মদতে প্রকাশ্যে দিনের আলোয় গাছ কেটে বাগান সাফ করা হচ্ছিল আবাসন নির্মাণের জন্য।
আমি অবাক হয়ে যাই যে এই গভর্নমেন্ট যত তাড়াতাড়ি বিদায় হবে, এর আগেও আমি আপনাদের সামনে বলেছি, ততই আমাদের রাজ্যের মঙ্গল। আর পশ্চিমবাংলায় কেন, সমস্ত পৃথিবীতে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এই গাছের জন্যে। বড় বড় পুরনো গাছগুলো যেগুলো আজকে আমাদের বাঁচিয়ে রেখেছে, সেই সবুজ ধ্বংস করছে। মানে এত নিচে নেমে গেছে, সেটা আর মানে ভাষায় প্রকাশ করা যায় না। যে মানে গাছটাকে ধ্বংস করে দিচ্ছে কেন? একেবারে মানে যতটা নিচে নামা টাকার জন্যে। আমরা বলছি যে করাপশানে, দুর্নীতির সাথে একেবারে নিচে নেমে গেলে যেটা হওয়ার সেটা হচ্ছে। তো এটা আপনাদের মাধ্যমে বলতে চাই সরকারকে যে আমরা শুধু একা তো বাঁচবো না, আমরা সবাই বাঁচতে হবে। এই বাঁচতে গেলে যদি সবুজ না থাকে আমরা কোনোদিনই বাঁচতে পারবো না। আজকের কাশীপুর থানার সামনেই পাশেই একেবারে প্রশাসনের নাকের ডগায়।
তবে কে বা কারা করছিল তা জানা নেই বলে জানিয়েছেন শানপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিরাজুল ইসলাম।
না, আমি আপনার কাছ থেকে শুনলাম, কে বা কারা করছে আমি তো জানি না। তা আপনি যখন বলছেন আমি নিশ্চয়ই আজকে খবর নিয়ে দেখব কে বা কারা কাটছে বা কারা বিক্রি করছে, সেটা নিশ্চয়ই আমি তদন্ত করে দেখব। দেখুন, বেআইনিভাবে এইভাবে গাছ কাটা, সেটা তো পরিবেশকে দূষণ করা হচ্ছে। তো মানে যারা কাটছে বা যারা বিক্রি করছে তাদের সঙ্গে কথা বলবো, কেন বা কী জন্য তারা এই প্রশাসনকে মানে কি বলবো দৃষ্টি আকর্ষণ করব প্রশাসনের। যদি কোনো ইনলিগালভাবে কোনো কাজ হয় তো আমি কলকাতা পুলিশকে মানে কাশীপুর থানাকে দৃষ্টি আকর্ষণ করবো বিষয়টা দেখার জন্য।